কলেজের বান্ধবী হিমিশার বার্থডে পার্টিতে গিয়েছিল প্রশান্ত। সেখানে সব বন্ধুদের সাথে মজা ফুর্তি করতে করতে বাড়িতে ফিরতে তার প্রায় রাত হয়ে গেল। বাইকটা নিয়ে সে বাড়ি ফিরছিল। তখন বাজে রাত ঠিক সাড়ে এগারোটা। গ্রামের পথ নিস্তব্ধ, জনমানবহীন। হঠাৎ প্রশান্ত লক্ষ্য করল কবরস্থানের ঠিক পাশেই একটা মেয়ে দাঁড়িয়ে আছে। প্রশান্ত সাথে সাথে বাইকের ব্রেক চাপল। মেয়েটা তার মিষ্টি গলায় বলল,
আমি এই নির্জন জায়গায় বিপদে পড়েছি, আমাকে সাহায্য করুন। এখান দিয়ে কোনো গাড়িও আসছে না, কিভাবে বাড়িতে ফিরব বুঝতে পারছি না। প্লিজ আমাকে সাহায্য করুন, আমাকে আমার বাড়ি পর্যন্ত দিয়ে আসুন।
আপনার বাড়ি কোথায়?
আমি পাশের গ্রামের দক্ষিণ দিকে হুতুমপাড়ায় থাকি।
এত রাতে নির্জন এই পরিবেশে আপনি কবরস্থানের পাশে কি করছেন?
আমার ছোট বোনের বাচ্চা হওয়ার সময় বাচ্চাটা মারা গিয়েছে। সেই বাচ্চাটাকে এই কবরস্থানে দাফন করার জন্য এসেছি। এখন দাফন শেষ করে রাত হয়ে গেছে, কিভাবে বাড়ি ফিরব বুঝতে পারছি না। প্লিজ আমাকে সাহায্য করুন।
আপনি একটা যুবতী মেয়ে মানুষ হয়ে এই রাতের বেলা মরা বাচ্চা নিয়ে আসছেন দাফন করতে, আপনার কি ভয় হচ্ছে না?
না, আমার কোনো ভয় হচ্ছে না।
মেয়েটির এসব কথাবার্তা শুনে প্রশান্তের চোখে মুখে কিছুটা ভয়ের ছাপ দেখা দিল। তার গলা শুকিয়ে গেল। মেয়েটি দেখতে মোটামুটি অনেক সুন্দর। প্রশান্ত মনে মনে ভাবল, মেয়েটি হয়তো সত্যিই বিপদে পড়েছে, যাই তাহলে। প্রশান্ত মেয়েটিকে তার বাইকের পেছনে বসালো এবং যেতে লাগলো। হঠাৎ পেছনে থাকা মেয়েটি বলল,
ডান দিকে যান।
প্রশান্ত সাথে সাথে বাইক ব্রেক করল, কারণ ডান দিকে কোনো রাস্তা ছিল না, ছিল গাছপালা আর জঙ্গল, খুবই নির্জন। ঠিক তখনই প্রশান্তের মনে হলো তার পেছনে ঠান্ডা কিছু একটা আছে। কিছুটা ভয় পেল সে। মেয়েটার কথায় সে ডান দিকে জঙ্গলের রাস্তা দিয়ে যেতে লাগলো। আশপাশের পরিবেশটা মোটেই সুবিধার মনে হচ্ছে না প্রশান্তের। নিরিবিলি অদ্ভুত কিছু শব্দ ভেসে আসছে। কিছু দূর যাওয়ার পর হঠাৎই প্রশান্তের বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেল। অনেকবার চেষ্টা করতে লাগলো স্টার্ট দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই বাইক স্টার্ট নিচ্ছিল না। হঠাৎ প্রশান্ত লক্ষ্য করলো তারা একটা লাশ কাটা ঘরের সামনে।
দাঁড়িয়ে আছে। ভয়ে প্রশান্তের চোখ মুখ শুকিয়ে গেল মুহূর্তে।
বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে, আর সামনের দিকে যাওয়া সম্ভব না। এখন কি করব?
কি আর করার, আপনি এখানে তাহলে দাঁড়ান, আমি আসতেছি।
মেয়েটি আর কোনো কথা না বলে সোজা লাশ কাটা ঘরের দিকে যেতে লাগলো। প্রশান্ত বাইকের সাথে দাঁড়িয়ে রইল। মেয়েটাকে তার মোটেও সুবিধার মনে হচ্ছে না। মেয়েটি ঘরের ভিতর গিয়ে কথা বলা শুরু করলো, কিন্তু ঘরে কোনো মানুষ ছিল না। যারা ছিল তারা জীবিত নয়, মৃত। মেয়েটি ঘরের ভেতর গিয়ে আর বাইরে আসছে না দেখে প্রশান্ত এগিয়ে গেল লাশ কাটা ঘরের দিকে। জানালার ফাঁক দিয়ে উঁকি দিতেই প্রশান্তের গা দিয়ে ঠান্ডা একটা শীতল স্রোত বয়ে গেল। মেয়েটি একটা লাশের সাথে কথা বলছে। কি ভয়ানক দৃশ্য! মেয়েটার চোখ লাল।
আজকে একজনকে এনেছি, তরতাজা কচি মাংস হবে, কম বয়স, রক্তটাও টাটকা হবে।
এসব কথাবার্তা শুনে প্রশান্তের হৃৎপিণ্ড ধুপধুপ করতে লাগলো। হঠাৎই জানালায় থাকা একটা জিনিস পড়ে জোরে একটা শব্দ হলো। তখনই মেয়েটা প্রশান্তকে দেখে ফেলল। সেই মেয়েটা তার বীভৎস ভয়ঙ্কর রূপে হাতে একটা রক্তাক্ত ছুরি নিয়ে প্রশান্তকে মারার জন্য তার দিকে এগিয়ে আসলো।
এখানে তোকে কেউ বাঁচাতে আসবে না, আমার হাতেই আজকে তোর মৃত্যু।
প্রশান্ত প্রাণ ভয়ে চিৎকার করতে লাগলো,
বাঁচাও, বাঁচাও, আমাকে মেরো না।
কিন্তু সেখানে তাকে বাঁচানোর কেউ ছিল না। ডাকিনীটা ছুরি দিয়ে প্রশান্তকে খুব ভয়ঙ্করভাবে মেরে ফেলল। ডাকিনীটা তখন অট্টহাসিতে মেতে উঠল। তারপর উধাও হয়ে গেল মুহূর্তে। পরের দিন সকালে সেই গ্রামেরই এক ছেলে কৈলেশ্বর সেই লাশ কাটা ঘরটার সামনে দিয়ে যাচ্ছিল। তখনই দেখতে পেল প্রশান্তের বীভৎস মরদেহ। কৈলেশ্বর চিৎকার করে উঠল।
সাথে সাথে গ্রামের কিছু লোক সেখানে হাজির হলো।
একজন বৃদ্ধ লোক বলল,
এটা সেই ডাকিনীর কাজ। প্রতি অমাবস্যার রাতে ডাকিনীটা ফিরে আসে আর এভাবে মানুষ মারে। এই ডাকিনীকে চিরতরে শেষ করতে হবে।
সেদিন রাতেই কৈলেশ্বর এবং বৃদ্ধ লোকটি একটা তান্ত্রিকের কাছে যায় এবং সবকিছু তান্ত্রিককে খুলে বলে। তান্ত্রিক তখন বলল,
সেই ভয়ঙ্কর ডাকিনীটাকে মারতে হলে লাশকাটা ঘরের পাশে বকুল গাছের নিচে মাটির তলায় ডাকিনীর কঙ্কাল পোতা আছে। সেই কঙ্কাল ডাকিনীর সামনে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলতে পারলেই ডাকিনীটা চিরতরে বিদায় নিবে।
কৈলেশ্বর এবং বৃদ্ধ লোকটি লাশ কাটা ঘরের বকুল গাছের নিচে গেল ভয়ে ভয়ে। তারপর রাতের অন্ধকারে মাটি খুঁড়ে সেই গাছটার নিচ থেকে ডাকিনীর সেই অতৃপ্ত কঙ্কালটা বের করল। তারপর সেই কঙ্কালটা ডাকিনীর কাছে নিয়ে গেল। কৈলেশ্বর ডাকিনীটাকে ডাকতে লাগলো,
বের হ ডাকিনী, বের হ ডাকিনী।
কিছুক্ষণ ডাকার পর ডাকিনীটা সেখানে উপস্থিত হলো। ডাকিনীর চোখগুলো আগুনের মতো জ্বলছে। কৈলেশ্বর বলল,
আজকে তোর শেষ দিন, আজকে তোকে মেরে ফেলবো।
কৈলেশ্বরের কথা শুনে ডাকিনীটা আবারও অট্টহাসিতে মেতে উঠল এবং বলতে লাগলো,
আমাকে কেউ মারতে পারবে না, আমি অমর।
হাসতে লাগলো ভয়ঙ্করভাবে। কৈলেশ্বর ঠিক তখনই ডাকিনীটার কঙ্কালটা তার সামনে রেখে
সেটাতে আগুন ধরিয়ে দিল।
ডাকিনীটা চিৎকার করতে করতে জ্বলে পুড়ে ছাই হয়ে উধাও হয়ে গেল। আর এভাবে লাশ কাটা ঘরে ডাকিনীটা চিরতরে বিদায় নিল।